চলো বেবি, আমরা ঝড়ের ভিতরে যাই, নিতাই প্রেম করে আসি। আর তুমি যে বারো ঘর বাইরে আছো এটা কিন্তু সবাই জানে।
<laughs> No, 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 no. <laughs>
ভাই, আপনাদের শরীরে লোহা লঙ্কা যে ভরা।
শরীরটার ভিতরে যে কত গ্যালন বাংলা মদ খেয়েছি, গাঁজা খেয়েছি রে, আর এম কে ফেন্সিল খাতি খাতি শরীরটা ফিলিস্তিনের নাকি বলে একদম বডি চিকন করে ফেলেছি।
বস, এলাকায় তো বিড়ি সিগারেটের টান পড়ছে, আমরা হলো চান্দা তুলি স্টক করে তুলি।
এলাকায় আমার নামে যে বদনাম চলছে, আবার একথা বলছি। আর বাগানঘাট যা ছিল বাপের বেশি কিছু ঠাপা দিছি, কিছুই তো নেই। কি যে করি এখন বুঝতে পারছি না। শোন, ওই একটা পুকুর আছে ভাঙা ভুঙু, চল যা দেখি আসি কি করা যায়।
বস, ওখানে মনে হয় কি একটা লড়ছে।
এই কি ব্যাপার, দিনে দুপুরে দুজন মনে হচ্ছে এক হওয়ার চেষ্টা করছে। এই তোরা কারা রে? ওই পোশাকটা ঠিক করি তাড়াতাড়ি বেরিয়ে আয়।
বস আর দ্বিতীয়বার টাকা লাগবে না বস, আমি আইছি, তুমি ওখানেই থাকো।
এই তুই জানিস নি এসব এলাকায় কিছু করতে হলে আমার পারমিশন নিতে হয়?
বস আমার ভুল হয়ে গেছে বস, আমি জানিনি বস। বস ও তোমার অন্য কেউ না, ও আমার বউ।
এই তা নয় মানলাম, তুই বনি থাকবি তুই ঘরে, এই ঝোপের মধ্যে কি করিস?
আর বউ তো ভাই আমার না, লোকের বউ।
ওরে শালা মুখ পোড়া, কামটা করেই ফেলেছিস। ঠিক আছে, তুই পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিবি, বুঝতে পারছিস? একটা টাকাও কম নেব না। আর এই শালার মুখ পোড়া হনুমান শালা, কাজ করতে পারিস শালা, খাওয়া তো ঠিক আছে।
বস আমার কাছে তো টাকা পয়সা কিছুই নাই, পরের বউটা ছাড়া আর মোবাইলটা ছাড়া আমার কাছে কিছুই নাই।
এই শালার মুখ পোড়া পেঁচা, তোর কে উগান্ডা যাওয়ার ইচ্ছা আছে রে?
বস আমার বহুদিন ধরে উগান্ডায় যাওয়ার খুব ইচ্ছা, যদি আমাকে যদি আপনি উগান্ডায় পাঠাতে পারেন তাহলে আমার খুব ভালো হয়। আমার খুব ইচ্ছা উগান্ডায় যাওয়ার, খুব ইচ্ছা বস।
ওরে শালার পেশা, তুই যাবি উগান্ডায় না? তোর মজা আমি দেখাচ্ছি। এ কদম আলী, ওই শালার কাছ থেকে মোবাইল, স্যান্ডেল, জাঙ্গা পর্যন্ত খুলিনি বসে পাশায় লাথি মারি ওকে ওই ফরিদপুর পাঠা।
বস,
বস, আমাকে তো পাঠাতে চাইছিলেন উগান্ডায়, এখন তো মনে আছে আমি বুর্জ খলিফার সাথে শুয়ে আছি মনে হয়।
শালা কত বড় হারামি, সারা বছর চামচাগিরি করে গেলাম, এই প্রতিদান পেলাম।